আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠি বেরিয়ে পড়লাম আব্বু আম্মুর সাথে একটু গ্রামে যাওয়ার জন্য। সবাই সাথে থাকবেন এবং ভালোবাসা নেবেন।
অটো করে যাচ্ছি সকাল সকাল, খুবই সকালবেলাটা।
কত সুন্দর সোনালি ধান, দেখতে ভালো লাগে। সকালবেলা আসলে সুন্দর গ্রামের দৃশ্য। গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি। সকালটা আমার জন্য অনেকই সুন্দর হয়তো বা।
কৃষকরা ধান নিয়ে যাচ্ছে মাড়াই করার জন্য। ধান মাড়াই করা শেষ হলো। ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও নিলাম। এভাবেই আমার সারাদিন কাটলো। সবাইকে ধন্যবাদ।